হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি অনেক দিন পর অফিস থেকে ছুটি নিয়েছি। শালা ঘরে শালা আমার বছর পর আমাকে ছুটি দিবার চাই নাই। কয় ফ্র্যাঙ্কলিন কে নিয়ে ছুটি নিবে, ছুটি নেওয়া লাগবে না, কারণ তুমি তো অনেক অনেক বেতন পাও, তো আজকে কাজ করে না, আজকে কাজ করে তোমাকে দশ হাজার টাকা দেবো। আমি বললাম শালা ঘরে শালা মাদার চোদ, তুই এই দশ লাখ এক লাখ এক কোটি টাকা দিলে আমি কাম করুম না। হালা হালা করলো কি? তো আমি আজকে ছুটি নিয়ে তো আমি সমুদ্র সৈকতে আসেছি, এই সুইমিং করতে অনেক দিন পরে এসেছি। আরে ওটা কি ওখানে, ওটা কি দেখা যাচ্ছে মানে কি বুঝলাম না। তো ওটার কাছে যাই তো ওটা কি ভিতর দিকে, আরে এটা তো মনে হয় একটা গাড়ি। আরে হ্যাঁ, এটা তো মনে হয় একটা গাড়ি। আরে এটা কি গাড়ি ভাই, এত সুন্দর গাড়ি। আরে এটা তো মনে হয় একদম নতুন গাড়ি। তো এটাকে দেখি একবার স্টার্ট করে দেখি তো এই গাড়িটা চালু হয় নাকি। মানে ভাই কি বলবো, এত সুন্দর গাড়ি, মানে এটা কি গাড়ি, মানে আমি তো মানে চিনতে পারতেছি না। তো এক কাজ করে এই গাড়িটা আমি একবার স্টার্ট দিই, স্টার্ট দিয়ে গাড়িটাকে উঠিয়ে তো তো আমি দেখা যাক, তো দেখা যাক এটা কি গাড়ি। তো বন্ধুরা, তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও। তো বন্ধুরা, এটা তো দেখছি ল্যাম্বরগিনি উরুস। আরে ভাই, এটা তো দেখি খুবই রেয়ার, মানে কি বলবো, এটা তো আমাদের সিটিতে নাই। মানে এই গাড়িটা কাজ করে, এটাকে আমি আমার বাসায় নিয়ে যাই। হ্যাঁ, এই গাড়িটা এই হালা ফ্র্যাঙ্কলিন নিয়ে যায়, এই হালার ঘরে হালারে দেওয়া হচ্ছেন। এই হালা এত সাঁতার কাটতে মন চাইতেছে, মানে তারা মাটির মধ্যে সাঁতার কাটে, কি কো মোহন, মানে কুয়ার মতো একটা ভাষা নাই, কি কো মোহন এই হালা ঘরে হালারে। এই শালা গাড়িতে উঠ, গাড়িতে উঠে গাড়িটা বেঁধতে নিয়ে যা, দেখতে নিয়ে দেখি গাড়িটার অবস্থা কি। তাড়াতাড়ি গাড়িতে উঠাই ফ্র্যাঙ্কলিন। আহা কি মজা, আহা কি মজা, আমি একটি গাড়ি পেয়েছি, আহা কি মজা, ওই কি সুন্দর গাড়ি রে। এই পথ যদি শেষ হতো তবে কেমন হতো, তো তুমি বলো তো? খুবই ভালো হতো। তো দেখা যাক আমার বাড়িতে যাই। তো ফাইনালি আমি আমার বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, তো গাড়িটি দেখি তো খুবই তো সুন্দর, মানে এখন কি করবো মানে আমি কিছু বুঝতে পারতেছি না। আরে হালারে দেওয়া হালারের মধ্যে আবার জুতা খুলে যে বাইরে পারতাম। হালায় দেখো মাটির মধ্যে সাঁতার কাটে, সুইমিং করে সুইমিং করে সাঁতার কাট। আরে ভাই, এখানে গেটটা দেখি ভাঙা, এখন তো দেখি গাড়িটা অবশ্য আমার অনেক খরচ করতে হবে। আমি ভাবতেছি এই গাড়িটাকে আমি এক কাজ করবো, এই গাড়িটাকে আমি পেন্ট করাবো, মানে এমন একটা লোক দেবো, মানে কি বলবো, গাড়িটাকে রং করাবো, গেট লাগাবো। মানে আমি ভাবতেছি এই গাড়িটাকে আমি বিক্রি করে দেব।
এ হালা করে হালা ফ্র্যাঙ্কলিনের উপরে কি রাখতে হালা মাদার চোদ, খালি সাদা কাটতে মন চায়। তো ফাইনালি তো গাড়িটা আমার রিপেয়ারিং হয়ে গেছে। তো বন্ধুরা, তো বন্ধুরা, তো তোমরা তো আমার গাড়িটার লুকটা দেখতে পারছো, মানে কি বলবো, একদম জোস লাগছে বন্ধুরা। তো বন্ধুরা আমি কি বলবো, মানে আমি এত খুশি, মানে এত খুশি, মানে এত খুশি, মানে অবস্থা খুবই। তো বন্ধুরা এই গাড়িটা নিয়ে আমি তাড়াতাড়ি দিয়ে দিয়ে যাই, চলে যাই, কারণ আমি এই গাড়িটা রিপেয়ারিং টাকা তো টাকা তো দিতেছি, কিন্তু এই শালা হালা ভোদা ভাঙ্গির পোলা আমার কাছে বেশি টাকা চাই, ওই দশ লক্ষ টাকা লাগবো। শালা ভোদা ভাঙ্গি অন বস পঞ্চাশ হাজার টাকা সাত ছিলাম তোর নেস নাই, এখন বস আমি তোর গাড়িটা আমি একটা টাকা দিলাম না তোরে, একটা চা খাতে হবে তো পারি না। হ্যাঁ শালা শালা ফ্র্যাঙ্কলিনের সাথে তুই এই বাটপারি করছ, আমি জানি না, আমি আমি অন্য জায়গায় খরচ না, অন্য জায়গায় এই ঠিক করে গেলে কমসে কম এক লক্ষ টাকা লাগতো, কিন্তু ওই হালা হালায় কত চাই, নয় লক্ষ টাকা বেশি চাই। আর দুনের কো হালা দুনের কো কয় কি, কয় নয় লক্ষ, নয় লক্ষ টাকা বেশি চাই। হালা এখন বস বস অন্তত তো চালানোর টাকা উঠবো না। এই হালা করে হালারে ভাবতেছি গাড়িটা এখন আমি কোথায় নিয়ে বিক্রি করুম, মানে এই শালা করে শালা আমি ছাড়ুম না, শালা বাইন দিবে করে বাইন আমি ভালো মরে গাড়ি চালাইতেছি, আমি শালা করে আর রাগু শালা মানে আরপিজি আরপিজি মারো শালা, কুত্তার বাচ্চারা, কুত্তার ঘরে কুত্তারা। এই দেখছস আমার আরপিজি দেখছস তো, আরপিজি সুরে দিন সুরের বাচ্চারা। আমি সুন্দর মোড়ে গাড়ি নিয়ে গেতাছি, এ হালারা আমার কি বলবো, মানে কি বলবো, আমাদের এই শহরের যে অবস্থা, মানে কি কমু তোমাগো, কোয়ার মতো ভাষা নাই। যদি কইবার যাই তাহলে আমারই শরম করবো, কারণ এখানে যে অবস্থা এই সিটির। তো আমি এখন কথা না বলে আমার বাড়ির দিকে যাই দেখিনি, আমি এখন খুবই ভালো মনে আছি। এই গাড়িটা বিক্রি করলে কত টাকা যে পাবে গো, মানে এই গাড়িটা বিক্রি করে আমি কি কি কিনো আমি হে আশাই করতেছি এখন। তো আমার নতুন বাড়িতে আমি যাবো না, এই গাড়িটা নিয়ে আমার পুরাতন বাড়িতে যাই। তো এই জায়গাটা আমার বাড়িটা, হ্যাঁ ওই তো আর একটু সামনে গেলে দেখা যাবে। তো তো কোথায় আমার বাড়িটা দেখি তো, এই তো আমার বাড়ি। তো বন্ধুরা, তো তোমরা কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের পুরাতন বাড়ি। মানে আগে যে সময় এই গেমটা তৈরি হয়েছিল তখন আমাদের প্লেয়ারটা এখান থেকেই শুরু হতো, মানে এখান থেকে আমাদের গেমটা শুরু হতো। কিন্তু এখন তো আমাদের নতুন নতুন বাড়ি থেকে হয়। কিন্তু তো বন্ধুরা, তো এই গাড়িটা এখন আমি কার কাছে বিক্রি করবো, মানে কিছু বছর। তো বন্ধুরা, তো আমার কথা হয়ে গেছে। তো বন্ধুরা, তো নতুন সিটিতে যে একটা শোরুম আছে যেখান থেকে আমি গাড়ি কিনতাম, তো সেখানে কথা বলেছি, কথা বলে তারা বললো তোমার গাড়িটার ছবিটা পাঠিয়ে দাও, তো আমরা ছবিটা দেখে দেখবো গাড়িটা পছন্দ হলে নেবো নাকি। তো বন্ধুরা আমি তাদেরকে ছবিটা পাঠিয়েছিলাম, তো তারা বললো তুমি এক মুহূর্ত দেরি করো না, তুমি যত টাকা চাও আমি তোমাদেরকে তত টাকা তত টাকায় দেবো, তুমি যত টাকা চাও তত টাকা দেবো। তো তুমি এক কাজ করো, তুমি তোমার এই গাড়িটা নিয়ে আমার আমাদের শহরে চলে আসো, তো শহরে নিয়ে আসো, তো গাড়িটা দেখবো। ও তো তো যাওয়া যাক, চলো বন্ধুরা। তো গাড়িটা আমার বের করি, আমার গাড়ি কই? এই তো আমার গাড়ি। মানে কি বলবো ভাই, এই গাড়ির দিকে তাকালে মানে তাকিয়ে থাকতে মন চায়, মানে মানে চোখ সরাতে আর মনই চায় না। মানে কই সারা দিন বসে এই গাড়িটির দিকে তাকিয়ে থাকি। আহারে, এত শখের গাড়ি, তোকে বিক্রি করে দিব আজকে। তুই অনেক অনেকক্ষণ ধরে আমার সাথে ঘুরে ঘোরাঘুরি। আরে ফ্যামিলির বাচ্চা ভুল দিকে যাচ্ছে, এই এই গ্যাস পাম্পের এদিকে যা, এদিকে তো সেই রাস্তাটা। তো গাইস, তো তো আমরা তো ফাইনালি নতুন সিটিতে যাব। তো আমি ভাবতেছি গাড়িটা বিক্রি করে কি কি করবো, মানে মানে এত খুশি, আমি কি করবো। আহা, আরে আরে আস্তে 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 আস্তে, একটু আরে আরে একটু একটু জন্য তো লেগে যেত। মানে ভাই তোমার সাথে আলাপ আলোচনা করতে করতে আমি একটুর জন্য গাড়িতে ঠুকে দেনি। তো বন্ধুরা, তো আমি তো শুধু Indian bike driving three D গেমসই খেলি। তো বন্ধুরা, তোমরা যদি এর বাইরে যদি কোনো গেম প্লে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে সেই গেমের নাম বলে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, তো তোমরা সবাই অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন গেমে গেমের গেমে লিখবে, কারণ আমার কাছে কোনো পিসি নেই। তো ফাইনালি গাইস, তো আমরা সেই সিটিতে চলে এসেছি। তো আহারে, এই সিটিতে এলে আমার শুধু এদিকে এদিক ওদিকে দেখতে মন চায়। আহা, কি সুন্দর সিটি। তো বন্ধুরা, তো সেই শোরুমটা কোন দিকে? আমি ভাবতেছি যাওয়ার সময় আমি মেট্রো রেল করে আমার বাসায় যাব, কিন্তু আমার সে মেট্রো রেলে যাওয়ার মতো এত টাকা পয়সা নাই। মানে হবে, তাও আমি যেতে চাই না, কারণ এখানে নাকি হলো অনেক পকেট মার থাকে, তো সেই হালা ঘরে হালারা নাকি বলা হয় পকেট মারে। তো বন্ধুরা, আমি যদি মেট্রো রেলে যাই, যদি ঘুমিয়ে যাই একবার, ওই হালা বাইন চোদারা যদি আমার কাছ থেকে সব টাকা পয়সা নিয়ে আমার লুট করে নেয়, তাহলে আমি তো একবার সর্বনা সর্বহারা হয়ে যাবো। সর্বহারা কেমনে? হ্যাঁ, এই গাড়িটা তো আমি শোরুম থেকে পারে বেশি না, তাহলে যতটা বেশি ততটা হয়তো আমার লাভ। তো এক কাজ করি, তো আমি ভিতরে যাই। তো ফাইনালি তো দেখতে পারছো, তো আমরা সেই শোরুমে চলে এসেছি। তো মানে কি বলবো, এই হালাঘর হালারা মানে নতুন শহরে থাকলে কি হইব, মানে হালারা এত যে কিপটার কিপটা নতুন একটা শোরুম খুলে না মানে। তো ফাইনালি তো আমরা চলে এসেছি। তো সামনে দেখছি এখন লেডি দাঁড়িয়ে রয়েছে। তো গাড়িটা এখানে আমি পার্ক করে রাখি, তো পার্ক করে তার সাথে কথা বলে দেখি তো তিনি কি বলেন আমাকে না বলে। তো গাড়িটাকে আমি এখানে রাখি, হ্যাঁ এখানে।
এখানে রেখে দেই। তো তার সাথে আমি নেমে
এই এই শালা করে শালা, তাড়াতাড়ি গাড়ি থেকে নাম। শালা করে শালা, গাড়িতে বসে বসে ভাব দেখায়।
Sorry madam, sorry sorry sorry. তো ম্যাডাম এই তো সেই গাড়ি যার কথা আপনাকে আমি বলেছিলাম। বলছেন তো দেখুন তো ম্যাডাম, এই গাড়িটা কি আপনার পছন্দ হয়নি কি?
আরে বাবা, এই গাড়িটি তো অনেক সুন্দর। এই গাড়িটার প্রাইস কত?
এক কাজ করে গাড়িটা আমি দশ লাখ টাকা বিক্রি করবো, আমি তিরিশ লক্ষ টাকা চাই। তো আচ্ছা ম্যাডাম, এই গাড়িটাতে প্রাইস হচ্ছে তিরিশ কোটি টাকা।
কি, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? এই গাড়ির দাম তিরিশ কোটি টাকা?
আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
আমি তোকে দশ লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে দেন। তো ফাইনালি তো গাড়িটি আমি বিক্রি করে ফেলেছি। তো আমার আমার ব্যাগে মানে দশ কোটি টাকা। হা হা হা। এখন ফ্র্যাঙ্কলিন কোটি কোটি টাকা হয়ে গেছে। তো এই টাকা দিয়ে আমি এখন কি করবো মানে কিছু বুঝতে পারতেছি না। তো ভাবতেছি এই টাকা দিয়ে আমি একটা নতুন একটা বাড়ি কিনবো। তো ফাইনালি তো আমি একজনের গাড়িটা মানে কি বলবো, কোন হালা করে হালা যেন একটা বাইক রেখে গেছিল। তো ওই হালার বাইক আমি চুরি করে নিয়েছি। তো চুরি করে নিয়ে তো আমি সিটিতে তাড়াতাড়ি পালাই, নাহলে পুলিশ আবার আমার দাওনি দিব। তো এখানে দিয়ে একটা ডলফিনের মতো কি জানি একটা কি মানে কি বলবো, এখানে মেট্রো রেলে খুব আপগ্রেড হয়ে গেছে। তো আমি ভাবতেছি মেট্রো রেলে যাবো, কিন্তু না, আমার কাছে এতগুলো টাকা যদি একবার চুরি হয়ে কোন ব্যাংকে যদি চুরি করে তো আমি তো একবার সর্বনাশ হয়ে যাবো। তো এক কাজ করি, আমি তাড়াতাড়ি আমার বাইকটা নিয়ে এখান থেকে পালাই। তো আমার নতুন সিটিতে যদি আমার সিটিতে চলে যায় তো সেটাই বেটার হবে। তো এদিকে তো রাস্তা, হ্যাঁ, তো এদিকে একটা না একটা পোড়া আছে, মানে টাইম ট্রাভেল করে এখানে সহজ জায়গা দিয়ে যাওয়া যায়। তো আমি দেখি তো ও ভাই সাহেব দেখেছো, আমি একদম মানে তাড়াতাড়ি এক ঘন্টার ভিতরে আমার সিটিতে চলে আসলাম। তো বন্ধুরা, তো এখানে দেখি একটা টাইম পোর্টাল আছে, তো সেখান থেকে আমি চলে আসতে পারলাম। তো আমি ভাবতেছি সবসময় ওই টাইম পোর্টালই ব্যবহার করবো। তো এক কাজ করি, তো আমি আমার বাড়িতে চলে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই। ই আমি এখন কি করবো মানে কিছু বুঝতে পারতেছি না। তো তাড়াতাড়ি আমি টাকাগুলো রেখে দিই, তো আমার বাড়িতে যাই। তো এখান থেকে আমরা এ রাইট রাইট ঘোরাবো না লেফট, তো এখান থেকে আমরা লেফট নেব। তো নিয়ে তো সামনে আমার বাড়িতে দেখা যাবে। তো আমি কি খুশি, কোন হালা করে হালা গাড়িটা আবার ফেলাইতেছিল ওই পানিতে। তো আমার গাড়িটা তো আমি গাড়িটা নিয়ে মডিফাই করে নিয়ে, মানে মডিফাই না মানে ইঞ্জিন একটু সমস্যা, ইঞ্জিন রিপেয়ারিং করে করে তারপরে রং টং দিয়ে দরজা ভাঙছে, দরজা লাগাইলাম। তো তারপরে গাড়িটা বিক্রি দিলাম। তো কত না আমার লাভ হইলো।
ইস কতই লাভ, মানে কি বলবো, কি খুশি। আগে এক কাজ করে আমি এই টাকার ব্যাগটা আমি রেখে দেই, তো হয়তো বা কেউ দেখে টাকাটা আমার কাছে রাতের বেলা চুরি করে নিতে পারে, তো আমি ধরে রেখে দিই। তো ফাইনালি আমি রেখে দিলাম। তো আমি শুনতে পেলাম পুলিশ স্টেশনে করেছে যে এই গাড়ি, এই ওই গাড়িটা নাকি বলে এই অফিসারে ওই হালা বান্দির বাচ্চা কয় কি হালা বাইন চোর বাইন চোর, মানে এখন কয় কয় আমার গাড়িটা আইনে দাও। কে কেন হালা গাড়ি হালা এই নটি মাটকি পোলা হালা গাড়িটা নষ্ট দেখে এই সমুদ্রে না ফেলে দিছে, কিন্তু আমি গাড়িটা উঠে নিয়ে নিয়ে আমি ঠিক করে বিক্রি করলাম। হালাই কয় হালাই আমার গাড়িটা হালা দে, না তোর জেলে উড়ুম। হালা গাড়ি হালা তোর তোর গাড়ি তোর পুটকিতে ভরে দিব একবারে, হ্যাঁ তোর পুটকিতে ললি বাস ঢুকামু।